আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের একদম কমফোর্টেবল কিছু টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে ভাইদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। ঠিক আছে ভাইয়া, দেখান। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি খুবই কিউট একটা প্রিন্ট দিয়ে, উপরে টম অ্যান্ড জেরি প্রিন্ট থাকছে, খুবই নাইস। এটা কিন্তু বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঁয়ত্রিশ, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে, প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ। আর এটা কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা কালার আর কি, সেম প্রিন্টের মধ্যে তোমরা এটা কালার পাচ্ছ।
এটা আরেকটা কালার।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু উপরে খুব সুন্দর রোজ প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটারও প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা রয়েছে, এই একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। নেক্সট একটা থাকছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস, একদম কালারফুল। নেক্সট এই একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে লং থাকবে পঁয়ত্রিশ, তাই না ভাইয়া? নেক্সট এই একটা রয়েছে, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এগুলাই বাইরে কোনো শপে কিনতে গেলে চারশো থেকে পাঁচশো টাকা প্রাইস নেবে, বাট ভাইরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। নেক্সট এই একটা রয়েছে,
আমাদের সর্বনিম্ন তিনটা নিতে হবে।
এটা কিন্তু হোলসেল প্রাইস, মানে এই ভিডিও থেকে সর্বনিম্ন তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা কিন্তু সানফ্লাওয়ারের প্রিন্ট পাচ্ছ, এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেব, এই একটা থাকছে অলিভ কালারের মধ্যে, আইটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর টু পিস পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মানে প্যান্ট সাথে কিন্তু তোমরা টি শার্টও পাচ্ছ। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা রয়েছে, আর এটা দেখে দেবো, এই প্রিন্টটা দেখো, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওয়াও এই প্রিন্টটা দেখো, এই প্রিন্টটাও কিন্তু খুবই কিউটের মধ্যে পাচ্ছ। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো।
যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে চলে আসবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, উপরে কিন্তু খুব প্রিটি করে তোমরা গ্রিন কালারের একটা কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট এই একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঁয়ত্রিশ, প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ। একটা থাকছে, এটা তোমরা বেস কালারটা হোয়াইট থাকছে আর উপরে কিন্তু প্রিন্টটা চেঞ্জ হবে। আরো অনেক কালেকশন আছে দেখিয়ে দিব। এটা রয়েছে স্ট্রাইপের মধ্যে, আর এটা তোমরা কামিজ প্যাটার্নের মধ্যে পাবে, নিচে কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকছে। এটার মধ্যে আরেকটা পাচ্ছ কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, প্রাইসও সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে একটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, আর একটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছ, মানে হোলসেলে নিতে চাচ্ছ আরো বেশি করে, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এবার দেখিয়ে দেবো বেশি বডির আর কি, একটা থাকছে। এগুলো কিন্তু অনেক হেলদি আপুরা চাইলেও নিয়ে নিতে পারবে। এটার বডি মিনিমাম কত থাকবে ভাইয়া? চুয়ান্ন। ওকে, এটার সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, আর এগুলার কাপড়ও থাকছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, একদম ব্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে। ওকে, স্টিচের মধ্যে রয়েছে। নেক্সট আইটা দেখিয়ে দিব, একটা রয়েছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা রয়েছে, প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে। মানে এগুলা কিন্তু বডি অনেক বেশি আছে, অনেক হেলদি আপুরা চাচ্ছিল যে আমাদের জন্য কিছু দেখাও, তো সেই আপুদের জন্য কিন্তু আজকের এই সেটটা। নেক্সট একটা রয়েছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আমি লাস্ট ওয়ান কালারটা দেখে দিচ্ছি, বেস কালার তোমরা হোয়াইট পাচ্ছ, উপরে খুবই কিউট একটা প্রিন্ট থাকছে, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট থাকছে, প্রাইস মাত্র তিনশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।